আসসালামু আলাইকুম, সার্বিয়া থেকে আমি সাজু। এক ভাই কমেন্ট করেছিল যে আমরা সার্বিয়াতে যে রুমে থাকি এই রুমের পরিবেশ কেমন, এই রুমগুলা দেখানোর জন্য। এবং আজকে এক বাংলাদেশি ভাইয়ের রুমে ঢুকবো, তাদের রুমের পরিবেশ এবং তারা কিভাবে থাকে এবং কি রান্না বান্না করে সবকিছু দেখানোর চেষ্টা করব।
তো চলুন মূল ভিডিওতে চলে যাই। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এই যে এটা হচ্ছে আমাদের ডরমেটরি, এখানে সকল বাংলাদেশি ভাই থাকে। এই যে চলুন একটি রুমে ঢুকতেছি এখন। এটা হচ্ছে, আসসালামু আলাইকুম, এই যে এটি হচ্ছে একটি বাংলাদেশি ভাইয়ের রুম। দেখুন এটি হচ্ছে সার্বিয়ান এক বড় ভাই প্রবাসীর রুম, এই যে দেখছেন। আর এই রুমে আপনারা কয়জন থাকেন? এই যে দেখুন সার্বিয়াতে এক বাংলাদেশি ভাই এই যে রুটি বেলতেছে। এই যে আজকে রুটি, আজকে কি রান্না করবেন ভাই? রুটির সাথে কি?
গরু গোস্ত।
রুটির সাথে গরুর মাংস। এই যে গরুর মাংস আছে এখানে। আর এদিক দিয়ে কি আছে? আপনার নাম কি ভাই? সিফাত। আর আপনার নাম মুকরামিন। ওনাকে তো আগে একটি ভিডিও ইন্টারভিউ নিয়েছিলাম, ওনাকে অনেকেই দেখছেন, চিনেন। এবং আপনাদের দেশের বাসা কোথায়?
গাজীপুর।
গাজীপুর তাদের দেশের বাসা। যদি গাজীপুরে কেউ থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আসলে বাস্তবতা খুব কঠিন, বিদেশে না আসলে তা কখনো অনুভব করতে পারবেন না। যে ব্যক্তি জীবনে চুলার ধারের কাছেও যায় নাই, সে ব্যক্তি বিদেশে এসে নিজে রান্না করে খায়।
গরুর মাংস যে রান্না করবেন, এই গরুর মাংসের মশলা এবং মশলা কোথা থেকে আনছেন আপনারা?
সব বাংলাদেশ থেকে আনছি।
বাংলাদেশ থেকে। এখানে তো এই মশলা টসলা কোনো কিছু পাওয়া যায় কিনা?
পাওয়া যায়, কিন্তু ওই রকমের সুস্বাদু না, ওই রকমের স্বাদ না। যেমন মরিচের গুঁড়া, ওইটার মধ্যে জাল তেমন স্পেসি পাওয়া যায় না। অন্যান্য যেসব মশলা টসলা আছে ওইগুলো তো ভালো লাগে না আর কি বাংলাদেশের মতো। বাংলাদেশের মশলাগুলো অনেক ভালো।
আর যারা নতুন আসতে চাইতেছেন সার্বিয়াতে অবশ্যই মশলা টসলা নিয়ে আসবেন, কারণ এখানকার বাংলাদেশি সবাই মনে করেন যে দেশের মশলাই ব্যবহার করে, আর ওই এই দেশে মশলা একদমই নাই বলেই চলে, কারণ থাকলে।
আর অনেক দাম মশলা, অনেক ব্যয়বহুল, মশলার অনেক দাম। সবাই মশলা নিয়ে আসে এক বছরের কিংবা 12 মাসের, 5-7 মাসের মশলা ওরা সবাই নিয়ে আসে।
আর এই যে এটা হচ্ছে এক সার্বিয়ান প্রবাসীর রুম। দেখছেন এই রুমে তিনজন থাকে, প্রতিটি রুমে তিনজন চারজন করে আছে। দেখেন রুমের পরিবেশ কেমন।
আপনাদের রুমে তো সবকিছু দেখলাম যে রান্না বান্নার সুব্যবস্থা, সবকিছু বাংলাদেশি মশলা সবকিছু আছে, গরুর মাংস টাংস সবকিছু রান্না করতেছে। যে সবাই তো জানে যে কোম্পানি থাকা খাওয়ার ব্যবস্থা দেয়, তো আপনাদেরকে কোম্পানি কি খাবার দেয়?
কোম্পানি দুই বেলা বাংলাদেশি খাবারই দেয়, বাংলাদেশি ক্যান্টিন থেকে খাবার আসে। আর যার মন চায় ওরা রাত্রে করে রান্না করে খায়। সব বেশিরভাগ মানুষই আমাদের এখানে যারা আছে বেশিরভাগ মানুষই রাত্রে করে রান্না করে, যার যেটা মন চায়, যেমন মাঝে মধ্যে রুটি মুটি।
আসলে প্রবাসীদের লাইফ এমনই। আর যে রুমের কথা বলছিলেন যে রুমের পরিবেশ কেমন, এই যে দেখানো সবকিছু তো দেখাইলাম। আর মনে করেন যে সার্বিয়াতে বা ইউরোপের সুন্দর রাস্তা সবকিছু ন্যাচারাল ভিউ দেখা যে ভাইবেন না যে আপনাদেরকে 5 স্টার হোটেলে রাখবে। একজন সব জায়গায় মেসের অবস্থা এরকমই থাকে। ভালো কোনো মানে এর চেয়ে ভালো কোনো মানে মেসে বা রুম হয় না। মানে আপনি সার্বিয়াতে আসেন, যে কোনো জায়গাতেই আসেন না কেন, যে মানে রুমের পরিবেশ এমনই থাকবে, এর চেয়ে ভালো হবে না। কারণ একটা মেসের মধ্যে তিনজন চারজন থাকে, ছোট একটা রুম, এরকমই আর কি, সবকিছু এমনই। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। আর নিত্য নতুন নতুন সার্বিয়ান সম্পর্কে সবকিছু ধরনের ভিডিও পেতে আমার পেজটি ফলো করবেন বা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।